This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, শুধু জাল ওষুধ না, জীবনদায়ী স্যালাইন, যে স্যালাইন দিয়ে মানুষের প্রাণ রক্ষা করা যায়, সেইটা ভেজাল স্যালাইন দেওয়ার জন্য প্রাণ যাচ্ছে।
এই জাল স্যালাইন।
আমরা বারবার যেটা বলছি, এই শুধু জাল না, এর পিছনে কোটি কোটি টাকার দুর্নীতি আছে। কোভিডের সময় আমরা দেখেছি এবং তারপরেও দেখতে পাচ্ছি যে এই যে কোম্পানিটি পশ্চিমবঙ্গ কেমিক্যাল, এটা কার, তার ডিরেক্টরকে, সেই ডিরেক্টরের সাথে মমতা ব্যানার্জির পরিবারের কারোর কোনো সম্পর্ক আছে কি না, আমরা তো তদন্ত যাচ্ছি, এগুলো হোক। কর্ণাটক যাকে ব্যান করে দিয়েছে, পশ্চিমবঙ্গের হেলথ ডিপার্টমেন্ট যেখানে বলে দিয়েছে এটা চালানো যাবে না, তারপরেও সেই স্যালাইন চললো কি করে, তারপরেও সেটা গতকাল অবধি চললো কি করে? তো এর সাথে একটা কোটি কোটি টাকার দুর্নীতি আছে, যেই দুর্নীতির সাথে মুখ্যমন্ত্রীর পরিবার এরকম অভিযোগ আমরা পাচ্ছি এবং এর তদন্ত হওয়া উচিত।
আচ্ছা, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলবেন, যে যেখানে দেখা যাচ্ছে যে বর্ডারে সিল করা সিল করতে গেলে বিএফ বিএসএফ বাধাপ্রাপ্ত হচ্ছে বিজিবির কাছে এবং বাংলাদেশের কিছু নাগরিকের কাছে, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, বাংলাদেশ যেটা চাচ্ছে যে এই সুযোগে একটা যুদ্ধ যুদ্ধ জিগির তুলে সেখানকার মানুষকে সংগঠিত করার, ভারত সরকার সেই সুযোগ দেবে না। বাংলাদেশ আমাদের কাছে কোনো বড় বিষয় নেই, সেই জন্য যুদ্ধ ভারত সরকার করবে কিনা সেটা ভারত সরকার ঠিক করবে, কিন্তু বাংলাদেশ যেটা করছে তার উচিত জবাব বাংলাদেশ পাবে।
চার রান।
অপেক্ষা করুন, সারা পৃথিবীর গণতন্ত্রের মানুষ তারা সংগঠিত হচ্ছে, বাংলাদেশ তার উত্তর পেয়ে যাবে।
খুব সুন্দর চেষ্টা ছিল।